টোটো চালকদের জন্য খারাপ খবর, এবার রাস্তায় টোটো চালালেই ফাইন পড়বে পাঁচ হাজার টাকা। এখন কিন্তু রাস্তা বেরোলে মানুষের থেকে টোটোর সংখ্যাই বেশি, আর সেই জন্যই কিন্তু আমাদের কেন্দ্র সরকার আর রাজ্য সরকার মিলে চালু করলো একটি নতুন নিয়ম, যে নিয়মটি না মানলে কিন্তু টোটো চালকদের জরিমানা পড়তে পারে পাঁচ হাজার টাকা। এরই সাথে বন্ধুরা, আপনারা কিভাবে এই জরিমানা থেকে বাঁচতে পারবেন তাও কিন্তু আজকে ভিডিওতে আমরা জানতে চলেছি। তো কিন্তু অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। রাজ্য জুড়ে বন্ধ টোটো পরিষেবা, নতুন নিয়ম, চালকদের মাথায় হাত, আপনার সুবিধা হবে। তো চলো এবার দেখে নিচ্ছি কি এই নতুন নিয়ম। বাংলায় রাস্তা রাস্তায় আর চলবে না টোটো, চালকদের জন্য খারাপ খবর। টোটোর দাপাদাপির একদম বন্ধ হয়ে যাচ্ছে, রাজ্যে আর থাকছে না টোটো পরিষেবা। বিরাট পদক্ষেপ প্রশাসনের, শুরু হতে চলেছে অভিযান। রাস্তা দিয়ে যেন হাঁটাই যায় না। টোটো যদি আচমকা বন্ধ হয়ে যায় আপনার সুবিধা হবে নাকি অসুবিধা হবে? কারণ কেউ কেউ বলেছে কাছে পিঠে যদি আমাদের যেতে হয় তাহলে আমাদের ভরসা টোটোই। অটোর যখন লম্বা লাইন থাকে তখন এই টোটোই কিন্তু আপনাকে আপনার গন্তব্যস্থলে পাঠিয়ে দেয়। তবে টোটো নিয়ে কেন কড়াকড়ি করছে প্রশাসন? তো চলো বন্ধুরা, এবার দেখে নিচ্ছি কি সেই নতুন নিয়ম। এর আগে দু হাজার তেইশ সালে জানিয়ে দিয়েছিল রাজ্য সরকার, এবার যাকে বলে ফাইনাল ডিসিশন। রাজ্য জুড়ে এমনিতেই লাগাম ছাড়া ভাবে টোটোর সংখ্যা বেড়ে চলেছে, যেখানে সেখানে টোটো পার্কিং, লাগাম ছাড়া ভাবে টোটো চালার কারণে রাস্তা দিয়ে পারাপার করা একদম অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই কারণে কি রাজ্যে টোটো চালা বন্ধ হবে? তো চলো বন্ধুরা, এবার আমরা দেখে নিচ্ছি। পুরো বাংলাতে না হলেও এমন ঘটনা কিন্তু হয়েছে। সকালে ডায়মন্ড হারবারে যা হয়েছে তা কি এবার গোটা বাংলা জুড়ে হতে চলেছে? টোটো বন্ধ থাকায় ডায়মন্ড হারবার কার্যত যানজট মুক্ত, ফাঁকা হয়ে গিয়েছে শহর। এক কিলোমিটার রাস্তার মধ্যে টোটো চলে আড়াই হাজার বেশি। তারা যততত্র দাঁড়িয়ে যাত্রী তোলা এবং নামানোর যানজটের দুর্ভোগ বাড়ে। তাই পৌরসভা থেকে নির্দেশ দেওয়া হয়েছে টোটো চালকদের নতুন বাইপাস রোড ধরে যাতায়াত করতে হবে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে সূত্রে এমন তথ্য পাওয়া গিয়েছে, বারাসাতেও টোটো নিয়ে প্রচণ্ড কড়াকড়ি, টোটোয় থাকতে হবে বিশেষ বারকোড, না হলেই ধরবে পুলিশ। সত্যি বড় পদক্ষেপ প্রশাসনের। ইতিমধ্যে প্রায় চার হাজার টোটোকে বারকোড দিয়ে নির্দিষ্ট রুটে চলাচলের জন্য অনুমতি দেওয়া হয়েছে।